হ্যালো বন্ধুরা, welcome back to my family. আমি টুম্পা আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। দেখো আজকে আবার একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, খুবই সাধারণ আর খুবই সিম্পল রেসিপি হচ্ছে মূলো ডাল। আজকে আমি বানিয়েছি মূলো মূলো ডাল, সেটাই কীভাবে বানিয়েছি আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তোমরা আমার সাথে থেকে দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি সেটাই। আমি মূলো ডাল যেহেতু করবো তার জন্য আমি ডাল ডাল নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়েছি মুগের ডাল, মানে কলাইয়ের ডাল যাকে বলে। আর এখানে মূলো কেটে নিয়েছি, নিয়েছি দেখো টমেটো, আর নিয়েছি আমি তেজপাতা আর শুকনো লঙ্কা। আর মূলোটা আমি সরু সরু করে কেটেছি, কারণ আমাদের গোল গোল মূলোটা অতটা খেতে পছন্দ করে না, বেশি মুখে পড়ে, মুখে লাগে বলে সরু সরুটা করেছি যাতে মূলোটা অতটা মুখে পছন্দ আমার ছেলে করে না, সেই জন্য। আমার বর খেয়ে নেবে গোল গোল করে করলে, কিন্তু ছেলে অত ভালো মূলো খায় না, সেই জন্য আমি একটু সরু সরু করে করেছি ডালের সাথে যাতে ভালো করে মিশে যায়। তোমরা কিন্তু গোল গোল করে কেটে করতে পারো। আর এখানে দেখো ডাল দিয়ে করবো বলে আমি ডালটাকে এখন আগে ভেজে নিচ্ছি, যেহেতু মুগের ডাল একটু ভেজে নিলে খেতে খুব সুন্দর হয়, তাই আগেই আমি ডালটাকে একটু ভেজে নিচ্ছি। তারপরে আমি ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়ে দেব। আর মুগের ডাল খেতে আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা কিন্তু মুসুর ডাল দিয়েও করতে পারো, মটর ডাল দিয়েও করতে পারো, যার যে ডালটা পছন্দ সে সেই ডালটা দিয়েই করতে পারো। কিন্তু আমাদের যেহেতু মুগের ডালটা দিয়ে মানে মূলো খেতে খুব ভালো লাগে, সেই জন্যই আমি মুগের ডালটা দিয়ে করছি। তোমরা চাইলে মটর ডাল বা মুসুর ডাল দিয়েও কিন্তু করতে পারো। আর এই যে দেখো ডালটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর একদম বেশি কালো করবো না, এরকম হালকা হালকাই ভাজা রাখবো। একটু ভেজে নিলে ভালো লাগে মুগের ডালটা, তাই আমি ভেজে নিলাম। তোমরা চাইলে নাও কিন্তু ভেজে নিতে পারো। আর এখন আমি এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ ডালের মধ্যে অনেকটাই ধুলো থাকে না, তাই জল দিয়ে আমি এখন এটাকে ভালো করে ধুয়ে তারপরে সিদ্ধ বসাবো।
আর এই যে দেখো ডালটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আর এখন দিয়ে ডালটা একটু ফুটে উঠেছে। আর এখন দিয়ে দিচ্ছি আমি নুন আর হলুদ। ডালের মধ্যে আমি নুন হলুদ দিয়ে তারপরেই আমি ডালটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ডালটা সিদ্ধ করে নিয়ে তার মানে হালকা কিছুটা সিদ্ধ হয়ে গেলে তারপর আমি মূলোগুলো দিয়ে দেবো। মূলত খুব বেশি সময় লাগবে না সিদ্ধ হতে, কিন্তু ডালটা তো একটু সময় লাগবে, তাই ডালটাই আগে একটু সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখো নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিলাম হলুদ। হলুদ গুঁড়ো আর নুনটা দিয়ে সিদ্ধ করলে না ডালটা খুব সুন্দর সিদ্ধ হয় আর কালারটাও খুব সুন্দর চলে আসে। চলো ডালটা আগে সিদ্ধ হয়ে যাক, তারপর আবার আসছি। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, ডালটা আমার মোটামুটি সিদ্ধ হয়েই এসেছে, আর অল্প একটু বাকি আছে। পুরো সিদ্ধ করব না, কারণ মূলোটা আমাকে এখন এর মধ্যে দিতে হবে। পুরো সিদ্ধ হয়ে গেলে মূলোটা দিলে তাহলে মূলোটা আবার সেদ্ধ হবে না, সেই জন্য। আর আমি যেহেতু সরু সরু করে কেটেছি সেহেতু মূলোটা তাড়াতাড়ি সিদ্ধ হবে, কিন্তু তোমরা যদি গোল গোল করে কাটো তাহলে আরও একটু আগে মূলোটা দেবে, ঠিক আছে। আমি তো যেহেতু একদম সরু সরু করে কেটেছি, কারণ আমি তো বললামই আগে যে আমার ছেলে গোল গোল করে দিলে পছন্দ করে না, মূলোটা মুখে খুব পড়ে তো। আর এখন দেখো যে টমেটোটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। মূলো আর টমেটো একসাথেই দিয়ে দিলাম ডালের সাথে। আর ডালেতে এই টমেটোটা দিলে না, মূলো ডালের সাথে টমেটোটা দিলে খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর সত্যি কথা বলতে সুন্দর হয়েও ছিল। যেহেতু আমি আগে রান্না করে খেয়ে নিয়েছি তারপরেই ভয়েসটা দিচ্ছি, তাই তোমাদের তারপরেই বললাম। আসল কথা একটা কথাই বারবার আমি তোমাদের বলতে থাকি, যখনই তোমরা রান্না করবে একটু সময় হাতে নিয়ে রান্না করবে, দেখবে যে কোনো রান্নাই খুব সুন্দর হয়। কিন্তু অনেকের হাতে সময় থাকে না, কিছু করার থাকে না। আর এখন দেখো আমি কিছুক্ষণ পরে চলে এসেছি তোমাদের সাথে বকবক করতে করতেই আমি ডালটা আর মূলোটা, ডালের সাথে মূলোটা দেখো সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমি কড়াতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, আর দেবো আমি তেজপাতা আর শুকনো লঙ্কা। এই যে দেখো দিয়ে দিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতেই আমি কাজটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তাড়াতাড়ি বলতে কি, ক্যামেরা বলতে তাড়া তাড়াতাড়ি, কিন্তু এমনিতে আমাদের তাড়াতাড়ি মোটেই আমরা করি না।
একটা রান্না করতে আমাদের অনেকটাই সময় লাগে, তারপর তার কাটা থাকে, কাটাকুটিও করতে অনেকটা সময় লাগে। আর এই যে দেখো একদম একটু ভাজা ভাজা করে নিয়েছি, এরকম ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তারপরেই আমি ডালটা ঢেলে দেবো। আর আমি খুব বেশি পাতলা করব না, তোমরা চাইলে একটু পাতলা করতে পারো, কিন্তু আমি কিন্তু খুব বেশি পাতলা করব না, যেহেতু মূলো ডাল সেই কারণেই আমি আমাদের বাড়িতে সবাই একটু ঘন ঘন খেতে পছন্দ করে, তাই আমি ঘন ঘনই রাখবো। তোমরা চাইলে একটু পাতলা করে নিতে পারো, মানে একটু বেশি বেশি ঝোল ঝোল রাখতে পারো। আমি কড়াটার মধ্যে একটু গরম জল দেবো, দিয়ে সেই জলটা এই ডালের মধ্যে ঢেলে দেবো। তোমরা তো সবাই জানো আমি গরম জল দিই। আর এই দেখো গরম জল দিয়ে অল্প জল দিলাম, আমি বললাম যে আমি অল্প পাতলা করব, তোমরা চাইলে একটু বেশি জলই দিতে পারো। এই যে দেখো আমার ঘনত্বটা বুঝতেই পারছো, আমি একদম পাতলা করিনি। আর যেহেতু জিরে ফোড়ন দিয়েছি, দেখো কি সুন্দর লাগছে, আর গন্ধটাও খুব সুন্দর উঠেছিল। জিরে ফোড়নের একটা আলাদা সৌন্দর্য গন্ধ আছে, তার সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা, মানে ফোড়নের গন্ধটাই খুব সুন্দর ওঠে, তাই না? চলো ডালটা, আর এই যে দেখো আমি এখন স্বাদের জন্য দিয়ে দিলাম চিনি, যেহেতু মুগ ডাল তাই একটু মিষ্টি না দিলে একদমই ভালো লাগে না। তোমরাও কিন্তু মুগ ডাল হলেই একটু মিষ্টি দিয়ে দেবে, আর শেষে একটু ঘি দিয়ে দেবে শুধু মুগ ডাল রান্না করলে। তাহলে দেখবে অনেকেই যে মুগ ডাল খেতে চাও না না তাহলে একটু চিনি আর একটু ঘি যদি দিয়ে দাও, মানে ডালটা নামানোর সময়, সেই ডালটা দেখবে খেতেও খুব সুন্দর হয়। চলো এটা একটু একটু ফোটাবো আমি, বেশি ফোটাতে লাগবে না, কারণ আমার তো ডালটা আগে থেকেই সেদ্ধ করা, তাই অল্প একটু ফোটালেই কিন্তু আমার ডালটা রেডি হয়ে যাবে। তাহলে খুব সিম্পল আর সাধারণভাবে আমি যেভাবে ডালটা রান্না করেছি সেই রেসিপিটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। চলো একটু ঢাকা দিয়ে রেখে দিই, তারপরে আমি এসে নামিয়ে নেবো। এই যে, আর এদিকে দেখো আমি করে নিয়েছি ইলিশ মাছ, ইলিশ মাছ রান্না করছিলাম তার সাথে, তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম যে আজকে দুপুরের আমার রান্না ছিল ইলিশ মাছ আর মূলো ডাল, ব্যাস ওইটুকুই রান্না ছিল। আর এখন দেখো ডালটা আমার রেডি হয়ে গেছে, বললাম না একটু ফুটিয়ে নিই। এই যে দেখো একটু ফোটানোর পরে বেশি একটু ঘন হয়ে গিয়েছে। আমি বললাম না আমাদের খেতে একটু ঘন ঘনই খাই আমরা, তাই একটু ঘন ঘন করেছি। চলো ডালটা নামিয়ে নিই, তারপরে আসছি। আর এই যে দেখো একটু বাটিতে তুলে নিয়েছি। আর এই যে দেখো ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এরকমই ঘন ঘন খেতে আমরা পছন্দ করি, তাই আমি এভাবেই বানিয়েছি। তোমরা কিন্তু চাইলে তোমাদের মতো করে বানাবে, একটু পাতলা করে, ঠিক আছে? চলো আজকের মতো তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা কিন্তু আমার পাশে সবসময় থেকো, আর আমি জানি তোমরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। নতুন বন্ধু এসে থাকলে তাকে কী করতে হবে, কী করতে হবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আমার পাশে থেকে যেতে হবে। বাই বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে তোমাদের কাছে।